হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেশি মুরগি রান্না করতে আসলাম। তেল মশলা দিয়ে দিলাম, আদা রসুনও দিয়ে দিলাম। এবার গরম মশলা দিব। গরম মশলাগুলো আস্তে আস্তে একটা একটা করে দিব। দেশি মুরগি তো গরম মশলা না হলে মজাই হয় না। দেশি মুরগির গরম মশলাগুলো পরিমাণ মতো ঠিক হলে অনেক মজা লাগে খেতে। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিয়ে মারুটটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব ভালোভাবে। সব মশলা দেওয়া শেষ, জিরার গুঁড়ি বাকি আছে, একটু কষিয়ে নিই ভালো করে। ভালোভাবে কষানি হলে ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোল। এবার একটু লাড়ি চাড়িয়ে জিরের গুঁড়িটা দিয়ে দিব। জিরের গুঁড়িটা দিয়ে দিই। কয়েক টুকরা আলু দিব। দেশি মুরগির সাথে আলু দিলে অনেক মজা লাগে, কারণ দেশি মুরগিতে অনেক তেল চর্বি থাকে। তাই দেশি মুরগিতে কয়েক টুকরা আলু দিলে আলু আর মুরগি মিশিয়ে একদম জমে যায়, খেতে অনেক টেস্ট। দেখেন রান্নার কালারটা অনেক সুন্দর আসছে। সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।